নমস্কার। বাংলা শস্য বীমা যারা করেছিলেন রবি মরশুমের, তাদের কিন্তু আজ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। এবার আপনারা টাকা পাবেন কিনা বা কোন অ্যাকাউন্টে কত টাকা পাচ্ছেন কি করে বুঝবেন সেটা জানার জন্য bangla shasya bima.net এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পর চেক ইন্স্যুরেন্স কভারেজ বলে একটা অপশান আছে একদম উপরের দিকে, এটির ওপর একবার আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার ভোটার কার্ড নাম্বারটি এখানে পুট করবেন। তারপর এখান থেকে আপনাকে ফসল চুজ করে নিতে হবে রবি, আর এখান থেকে সেশন যেটা আছে এটাকে চুজ করে নেবেন 24-25। ভোটার কার্ড নাম্বারটা অবশ্যই সঠিকভাবে দেবেন। তারপর চেক অপশানে ক্লিক করবেন। নাম্বার পুট করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আপনার নামে কত টাকা সাম অ্যাসিওর্ড হয়েছে, কোন ফসলের জন্য কত টাকা সাম অ্যাসিওর্ড হয়েছে সেটা কিন্তু এখানে মেনশন করা আছে। তারপর এখানে ডাউনলোড সার্টিফিকেট বলে একটা অপশান আছে, এটির উপরে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই একই সার্টিফিকেট আপনার এখানে শো হবে, মানে কত টাকা সাম অ্যাসিওর্ড হয়েছে। এবার অ্যাকচুয়ালি সাম অ্যাসিওর্ডটাই তো আপনি পাবেন না, আপনি কত টাকা অ্যাকচুয়ালি পাবেন সেটা দেখার জন্য এই নিচের দিকে দেখুন একটা লিঙ্ক দেওয়া আছে গ্রিন কালারে, এটির ওপর একবার ক্লিক করবেন। তার আগে এখানে যে অ্যাপ্লিকেশন আইডি আছে না, এই অ্যাপ্লিকেশন আইডিটাকে একবার কপি করে নেবেন। নিচের দেওয়া সবুজ লিঙ্কে ক্লিক করলে আপনি বাজাজ অ্যালায়েন্সের ক্লেম স্ট্যাটাস অপশানে আপনি চলে আসবেন। এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটি পুট করে এখানে ক্যাপচাটি আছে সলভ করে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আমি আজকে ভিডিও করছি, আজ হচ্ছে 20শে মে 2025। এবার এই ব্যক্তি অ্যাকচুয়ালি কত টাকা পেয়েছেন বা কত টাকা পাবেন বা কোনো প্রবলেম আছে কিনা টাকা পাওয়ার জন্য সেটা বোঝার জন্য ইউটিআর আপডেট বলে একটি অপশন আছে, এটির উপর আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন এখানে ক্লেম নাম্বার দেওয়া আছে, ক্লেম টাইপ দেওয়া আছে, ক্লেম ডেট কত তারিখে আপনি টাকা পেয়েছেন সেটা এখানে দেওয়া আছে 20/5/2025, আজকেও 20/5/2025। এনার ক্লেম অ্যামাউন্ট হচ্ছে 39,520 টাকা। এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজকেই 39,520 টাকা ঢুকে গেছে এবং ইউটিআর নাম্বারও শো হচ্ছে। আমি আপনাদের প্রথমে যেটা বললাম, যেটা সাম অ্যাসিওর্ড সেই টাকাটা কিন্তু ঢুকবে না। এখান থেকে আপনাদের দেখতে হবে আপনি কত টাকা ক্লেম পাচ্ছেন। সাম অ্যাসিওর্ডের থেকে ক্লেম অ্যামাউন্ট কিন্তু অনেকটাই কম হয়। আপনারাও কিন্তু আপনাদের ভোটার কার্ডের মাধ্যমে এইভাবে খুব সহজে চেক করে দেখে নিতে পারবেন আপনারা কত টাকা পেতে পারেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। এইভাবে আপনারা স্ট্যাটাস চেক করে দেখে নেবেন আপনারা টাকা পাবেন কিনা। তবে এখানে একটা কথা বলে রাখি, সব এরিয়াতে কিন্তু টাকা দেওয়া হচ্ছে না ক্ষতিপূরণের, কোনো কোনো এরিয়ায় দেওয়া হচ্ছে, সেটা আপনারা পঞ্চায়েত থেকে খোঁজ নিয়ে নেবেন বা ব্যাংকে গিয়ে খোঁজ নিয়ে নেবেন আপনাদের এরিয়ায় টাকা দেওয়া হবে কিনা। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।